রমজান মাসকে উৎসর্গ করে অসচ্ছলদের জন্য আদিবাসী নারীর এক ব্যতিক্রমী উদ্যোগ। বিস্তারিত থাকছে জায়েদ মাহমুদ রিজনের প্রতিবেদনে, ক্যামেরায় ছিলেন তৌসিফ মাহবুব।
শেরপুরের নালিতাবাড়ী উপজেলার নয়াবিল ইউনিয়নের বাসিন্দা মিষ্টি ডিপার্টমেন্টাল স্টোরের স্বত্বাধিকারী ক্লোডিয়া নকরেকিয়া রমজান মাসকে উৎসর্গ করে অসচ্ছল ও নিম্ন মধ্যবিত্ত পরিবারের জন্য একটি ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছেন। তিনি তার মুদির দোকানে পাইকারি মূল্যের থেকেও কম মূল্যে নিত্য প্রয়োজনীয় দ্রব্য বিক্রি করছেন, যা স্থানীয় ক্রেতাদের মাঝে স্বস্তি সৃষ্টি করেছে। যখন রমজান মাসে অন্য ব্যবসায়ীরা সাধারণত নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বাড়িয়ে দেয়, তখন কেয়া তার উদ্যোগের মাধ্যমে সমাজের সুবিধা বঞ্চিত শ্রেণীর জন্য সাশ্রয়ী মূল্যে পণ্য সরবরাহ করছেন। এর ফলে অসচ্ছল ও নিম্ন মধ্যবিত্ত পরিবারের সদস্যরা সহজেই তাদের প্রয়োজনীয় দ্রব্যাদির চাহিদা পূরণ করতে পারছেন।
জিনিসের দ্রব্যমূল্য দাম কমায়া দিতেছে, এরই তো বেশি।
এই উদ্যোগ সম্পর্কে কেয়ার কাছে জানতে চাইলে তিনি চ্যানেল এ ওয়ানকে জানান।
রমজান মাসে আমাদের বাংলাদেশে দেখা যায় যে দ্রব্যমূল্যের দাম অতিমাত্রায় মানে বৃদ্ধি হয়। যে আমাদের রমজানের যে বার্তা ইসলামে, যে সে রমজান মাস হচ্ছে সংযমের মাস, কিন্তু আমাদের এই সংযমটা দেখা যায় না ইয়েদের মধ্যে, ব্যবসায়ীদের মধ্যে। আমি মূলত এই উদ্যোগটা নিয়েছি হচ্ছে ব্যবসায়ীদেরকে উৎসাহিত করার জন্য, যাতে আমাদের দেশের যারা গরিব অসচ্ছল পরিবারগুলো আছে তারা রোজা রমজানের সময় স্বল্প মূল্যে দ্রব্যমূল্য কিনতে পারে, তাদের যাতে একটু উপকার হয়। আর পাশাপাশি হচ্ছে সবাই সম্মানজনকভাবে জিনিসটা কিনতে পারবে। আমরা যখন দান করি, এই দান নেওয়ার জন্য সবাই হাত পাতে না আসলে, কিন্তু এটা এমন একটা ব্যবস্থা, এখানে দ্রব্যমূল্যের কিছু দাম কমিয়ে দিয়েছি, তাতে সকল শ্রেণীর মানে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, গরিব, অসচ্ছল সবাই এখান থেকে দুই চার টাকা কমে, পাঁচ টাকা কমে দ্রব্যমূল্যটা নিতে পারতেছে, এখান থেকে দ্রব্য সামগ্রী কিনতে পারতেছে।
মাঝে একটু জুম করে নিও।
Zayed Mahmud Rijon, channel A one, Nalitabari.
Channel A one, হৃদয়ের স্পন্দন।